রাধে রাধে, জয় গৌর জয় নিতাই। আজকে যে কাহিনীটি বলবো শ্রীমায়ের, সেই কাহিনীটির নাম হচ্ছে শ্রী শ্রী মায়ের বাটি। শ্রী শ্রী মায়ের এই বাড়িটি তেতলা। একতলায় স্বামী সারদানন্দের বসার ঘর ছাড়া আরও দুটি ঘর ছিল। উদ্যান কার্যালয়ের জন্য তখন ব্যবহৃত হতো বাড়িটি। তাই শ্রী শ্রী মায়ের বাটি, তাই উদ্যান কার্যালয়, এই উভয় নামেই পরিচিত ছিল। এছাড়া ভাড়ার ঘর, রান্নাঘর ইত্যাদি ছিল। দোতলায় উত্তরের ঘরটি ঠাকুর ঘর। মায়ের জন্য তার দক্ষিণ পাশের ঘরটি রাখা হয়েছিল। মা সে ঘরে 3 রাত্রি বাসের পর ঠাকুরের ঘরে চলে গেলেন। বললেন, ঠাকুরকে ছেড়ে আমার থাকা চলে না, থাকা উচিত না। বরাবর দেহত্যাগের দিন পর্যন্ত এ ঘরেই মা বাস করেছেন। একেবারে দক্ষিণের ঘরটি ছিল ভোগ ঘর। রান্নার পর এখানেই ভোগ সাজানো হলে ঠাকুর খাবে এসো, গোপাল খাবে এসো বলে মা ঠাকুরকে ও বৃন্দাবন থেকে আনা তার গোপালকে এ ঘরে ডেকে এনে ভোগ দিতেন। দুপুরে ও রাত্রে সাধু ও এবং ভক্তেরা এ ঘরেই প্রসাদ পেতেন। মা মেয়েদের নিয়ে বসতেন ঠাকুর ঘরের পাশে ঘরে। রাত্রে স্বামী সারদানন্দ এই ভোগ ঘরে শুনতেন। ভোরে উঠে নিচে চলে যেতেন। এই ঘরটিতে বসে মা দীক্ষাও দিয়েছেন। তেতলায় সিঁড়ির দক্ষিণে একখানি মা ঘর, গোলাপি মা সেখানে থাকতেন। গোলাপ ও মা যোগিনীও মা এবারই গৃহস্থলীর সব কাজ করতেন। এরা যেন মায়ের জয়া বিজয়া। পূজা করতেন মা। যোগিনী মা রাত্রে বাড়ি চলে যেতেন। 1915 খ্রিস্টাব্দে শ্রী শ্রী মায়ের বাটির ঠিক পূর্ব লাগোয়া একখণ্ড জমির উপর মায়ের বাড়ির সঙ্গে মিলিয়ে এক তলায় ও দোতলায় একখানি ঘরে মা নির্মিত, একখানি করে ঘর নির্মিত হয়। তখন থেকে স্বামী সারদানন্দ দোতলায় মায়ের ঘরের ঠিক পূর্বের নতুন ঘরটিতে থাকতেন। এর নিচের ঘরটি উদ্বোধন অফিসের জন্য ব্যবহৃত হতো। এবার বলছি যে ছন্দে ভরা মায়ের কথাটি লেখা থাকে সেইটা তোমাদের পড়ে শোনাচ্ছি। শ্রী শ্রী মার বাটিতেই দোতলা পরে মা আসিলে থাকিতেন ঠাকুর ঘরে, পূজা করিতেন নিজে 11 বছর, স্পর্শে তার মহাতীর্থ হয়েছে এই ঘর। কত সুন্দর কথা। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, শুনতে থাকো। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।